নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে 11টা, দেখা যাচ্ছে না, 11:20, 11টা 20-এর মতো বাজে। আর বাইরে পুরো বৃষ্টি হয়ে যাচ্ছে ঝিরিঝিরি ঝিরিঝিরি করে। ভালোই ওয়েদারটা ভালো, ওই জন্য ঘর পুরো অন্ধকার লাগছে, দেখো ঘর পুরো অন্ধকার লাগছে। আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, একটু কুয়াশ পেঁয়াজ দিয়ে ভাজবো। বাইরেটা একটু দেখাই, বাইরে ওয়েদারটা পুরো অন্ধকার, পুরো অন্ধকার, বৃষ্টি হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা। এই যে বুলটির বাড়ি, গাছগুলো কি সুন্দর লাগে তাই না? গাছগুলো খুবই সুন্দর লাগে। আমি তো বললাম রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, ভাজা বসিয়েছি, আর একটু ডাল করব, ডাল মুসুর ডাল করব, আর একটু আলু সিদ্ধ দিব। অনেকদিন ধরে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ ভেজে যে আলু সিদ্ধটা হয় ওটা খেতে ইচ্ছা করছে, ওই জন্য ওটাকে দেবো, ডালের মধ্যে ওটাই দিয়ে দেবো ব্যাস। আর একটা জিনিস করবো আজকে, আমার যে বাসন রাখার র্যাকটা আছে, এই যেটা, এটার হচ্ছে এটার কাপ পেপার টেপারগুলো পাল্টাবো। বাইরেটা আর বাড়ির পেছনটা এটা বৃষ্টি হয়ে যাচ্ছে, এটাতে একটু হাওয়া আসে সুন্দর। ঠিকই আছে, বৃষ্টি জোরে জোরে হচ্ছে না, ঝিরঝির হচ্ছে, ছাতা বা রেনকোট দিয়ে সবাই যেতে পারবে। আর এই যে ভাজাটা বসেছি, কিছু না, কোয়াশ পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করবো, একটু লাল লাল করে করবো। কোয়াশটা অনেকদিন ধরে আছে, কিছু তো একটা গতি করতে হবে তাই না, ওই জন্য এটা করে দিই। আর একটু ডাল করবো বললাম, ডাল করবো, ডালের মধ্যেই আলুটা সিদ্ধ বসিয়ে দেবো। ডালটা সেদ্ধ করার সময় ডালটা বসিয়ে ওইটা পরিষ্কার করতে যাবো আর কি। ডাল হতে টাইম লাগবে, ততক্ষণে আমার এটা হয়ে যাবে। এই পেপার টেপার ওই যেটা পেপারগুলো পাতা হয়নি, কালকে তো পেপার নিয়ে আসলাম বললাম, আর পেপার কালকে নিয়ে আসলাম। তো কালকে এটা ওইটা ও রান্নাঘরটা পরিষ্কার করতে গিয়ে আর হয়নি ওটা, তাই জন্য আজকে তো ঘর কিছু হবে না, তাই এটা পরিষ্কার করে দেবো। বেশিক্ষণ লাগবে না, খালি পেপার পাড়া, সবই ঠিকই পরিষ্কারই। এই আলমারিটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, এটা একটু সার্ফ টার্ফ দিয়ে ধুলাম। এখন এই যে পেপার পারবো, পেপার উপরে পেপার না পারলে না এই যে একদম রাখবো একদম কেমন হয়ে যাবে, এই জন্য পেপার পারবো। তো সার্ফ টার্ফ দিয়ে পরিষ্কার করলাম। এটার এক টাকা গোছানো হয়ে গেল। এই যে উপরে হাঁড়ি কড়াই ওখানে রাখছি, আমার দুটো কড়াই এই পাশে আছে, আর এই যে থালা দুটো পরিষ্কার পরিষ্কার করার পরে সব জিনিস কত পরিষ্কার পরিষ্কার লাগে, তাই না? এটা কিছুদিন পরেই আবার ওরকম হয়ে যাবে, কারণ কি পেপারটা নতুন পেপার দিয়েছেন পরিষ্কার পরিষ্কার লাগে, আর একটু কদিন পরে যখন পেপারটা লালচা লালচা হয়ে যাবে তখন মনে হবে কত নোংরা নোংরা। আমি কিন্তু পেপার চেঞ্জ করি মাঝে মাঝে, মোটামুটি 4-5 মাস পর পর আমি পেপারটাকে চেঞ্জ করে দিই। দুটো ঘর আমার কমপ্লিট একদম টোটাল, না টোটাল হয়নি, আমার ফ্রিজের নিচে যে ড্রয়ারটা আছে ওটার থেকে ওইটারও একটুখানি পেপার চেঞ্জ করলে হবে না, ওটাকে একটু ধুতে হবে ভালো করে। তো দেখি কবে ধুই ওটা। আবার এখানে তো ধোয়া যাবে না, ওকে বাইরের কলে ধুতে হবে। ওটাকে ধুয়ে ওটার মধ্যে জিনিসপত্র খালি করে ওটাকে ধুয়ে তারপর ওটাকে ক্লিন করতে হবে। বাকি এই ঘরে সব কমপ্লিট। আর ওই ঘরটা যে কী করবো, এই ঘরটায় কি করবো, এই ঘরটার ওপরটাই বেশি নোংরা হয়ে গেছে। সব কাজ করে কমপ্লিট। এখন 2টা 5-এর মতো বাজে, তো এখন আর খাবো না, একটু পরে খাবো। আর আজকের বাইরের ওয়েদার কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, দাঁড়াতে নন স্টপ বৃষ্টি হচ্ছে আজকে। মানে বর্ষাকালে যেরকম বৃষ্টি হয় ওই রকম বৃষ্টি হচ্ছে আজকে, নন স্টপ বৃষ্টি, কমছে না। এত গরমে আমরা হাই হাই উতাস করছিলাম প্রত্যেকে সবাই, তাই জন্য এখন নন স্টপ বৃষ্টি হচ্ছে। সে যাই হোক, এখন তো আমি ভাত টাত খাবো না, একটুখানি টিভি দেখি। আর ঘরটা মুছলাম, শুকাইছে, কিন্তু মনে হচ্ছে কি চ্যাপ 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 করছে, ভিজা ভিজা বৃষ্টির জন্য আর কি। গুলটু চলে আসছে। বৃষ্টিতে ভিজবি না।
আমি বৃষ্টির মধ্যেই আসতেছিলাম। হ্যাঁ, ছাতা খুলছি।
তো ছাতা কেন নিয়ে গেছিস? ওই যে গুলটু চলে আসছে, এসেই টিভির চিন্তা, টিভি চলবে কি না চলবে। গেঞ্জিটা পর। এই যে গুলটুসের ডিমের পোচ হচ্ছে। গুলটুসকে খাবার দিব। এই যে গুলটুসের খাবার থালা আজকের সিম্পল সাদা। বস। এই যে না না, এই যে গুলটুসের খাবার, সিম্পল খাওয়া দাওয়া একদম আজকে। হাত ধুয়ে আয়, বস
কেন কি?
বস,
সুমান ইন্দুরি। আরে
তুই বস বস, খেতে বস। এই যে গুলটুসের থালা আজকে, সিম্পল লাঞ্চ।
হ্যাঁ, এটা কি?
গুড ইভিনিং বল সবাইকে।
Good evening
good evening সবাইকে।
বললামই তো।
শুনলাম তো। গুলটুস যাবে টিউশন, যাব। আজকে নন স্টপ বৃষ্টি, নন স্টপ বৃষ্টি হয়েছে আজকে। সেই যে কালকের থেকে শুরু হয়েছে নন স্টপ বৃষ্টি হয়েছে, এখনও ইভেন হয়েই যাচ্ছে, কখনো জোরে কখনো আস্তে। এখন ঝিরিঝিরি হচ্ছে আস্তে আস্তে, এখন ঝিরিঝিরি হচ্ছে।
নাহলে কখনো জোরে হচ্ছে, কখনো আস্তে হচ্ছে। আজকে ওয়েদারটা হেভি, বৃষ্টি brishti weather. ঢাকা নিয়ে খালি শুয়ে থাকো, কিন্তু শুয়ে থাকলে তো আর হবে না, কাজ তো করতেই হবে, বাইরেও যেতে হবে। গুলটুসে টিউশন দিতে যাবো ওকে, আছে টাইম 5 মিনিট, 5 মিনিট পরে যাবো। আচ্ছা, আজকে টিউশন থেকে তাড়াতাড়ি আসছিস না?
হ্যাঁ, কত ম্যামের স্পিড যে ফ্যান দিছে না, খুব ঠান্ডা লাগতেছিল।
হ্যাঁ তাই ম্যামের ওখানে।
হ্যাঁ, খুব ঠান্ডা লাগতেছিল।
হ্যাঁ গুলটুস কালকে থেকে সোয়েটার পরে স্কুলে যাবে না?
কি কাল আমার ফুল প্যান্ট পরে দিবা?
ফুল প্যান্ট, সোয়েটার, কোট, টুপি।
না না, সোয়েটার লাগবে না, কোট লাগবে, এগুলো কিছু লাগবে না। কি করো এটা কি?
হ্যাঁ, ঠান্ডা পড়ছে না? ঠান্ডা পড়ছে।
না না, আরে না না, ঠান্ডা নয়, বৃষ্টির মধ্যে ভিজে যায়।
বৃষ্টিতে কখন ভিজিস?
যখন টয়লেট করতে গেছিলাম খুব ঠান্ডা লাগতেছে।
টয়লেট করতে বাইরে গেছিলি কেন
আরে ম্যাম বলছে।
বৃষ্টিতে? ও এইখানে
এই আমার পায়ে কি হয়েছে দেখো,
কোথায় পায়ে কি হয়েছে দেখি।
এটা
এই যে গুলটুসের পায়ে পুরা কেটে গেছে।
এই পায়ে হয়েছে।
গুলটুস আজকে টিউশন থেকে তাড়াতাড়ি আসছেন, ম্যাম ছুটি দিচ্ছে, যেহেতু পুরো বৃষ্টি হচ্ছে তো কন্টিনিউ, যদি আবার বেশি বৃষ্টি হয় ওই জন্য আধা ঘন্টা হলেও আসছে। ও 9:15 বাজে তখন, আধা ঘন্টা হয়ে গেছে ও আসছে। তো এখন ওই বাড়ি যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এই যে
কিন্তু আমি গডজিলা দেখবো,
এখানে টিভিতেও গডজিলা মডজিলা কি কি দেখবে, ওর জন্য যাই দিয়ে আসি ওকে।
আমি আমার গডজিলা ভালো লাগে আর কঙ্গো দেখবো।
বললাম বৃষ্টিটা কমুক তারপরে চল, না যাবে। আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট। গুলটু সে যে খাওয়া দাওয়া করে শুয়ে পড়ছে মুখের উপরে বালিশ নিয়ে। আমি এখন শুভ, 11:30 মতো বাজে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ব্লগে। আজ তাহলে আসি।